জনপ্রশাসন মন্ত্রণালয় উনি পরিচালনা করেছেন। আর উনি সাবেক ঢাকা সিটি কলেজের অধ্যাপক ছিলেন ইংলিশের, সেখানেও যথেষ্ট সুনাম রয়েছে ওনার। আমরা বিজ্ঞ আদালতে বলেছি, আর এই মামলায় ওনার কোনো সম্পৃক্ততা নেই। আমরা বিজ্ঞ আদালত থেকে বলেছি যে শুধু 11 থেকে 156 নম্বর আসামি হুকুম দিয়েছে বলেছে, বাট সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, কে গুলি করেছেন এরকম কোনো ভিডিও ফুটেজ নাই, কোনো স্থির ছবি নাই। তাই আমরা বলেছি যে রিমান্ডের কোনো প্রয়োজন বোধ করি না। এবং মহামান্য যদি একান্তই রিমান্ড দিতে প্রয়োজন বোধ করেন বিজ্ঞ আদালত, আমরা বলেছি যেন মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা হয়। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে সন্তুষ্ট হয়ে ওনার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা রিমান্ড শেষে আসামিকে যখন আবার আদালতে ফেরত আনবেন তখন আমরা তার জামিনের জন্য আবার আবেদন করব।
আমরা বলেছি যে আদেশ দিয়েছে সেই আদেশে আমরা
হ্যাঁ, উনি 90 নম্বর আসামি এই মামলা উনি ভুল সম্পৃক্ত।
যে আদেশ দিয়েছে এই আদেশে আমরা সম্পূর্ণ বিক্ষুব্ধ।
জি।
আমরা।